এই সাগর পাড়ে কে কিভাবে মাছ ধরে, তো আজকে আপনাদের মাঝে ভিডিওটা আপনারা দেখবেন। চলুন দেখি, let's go.
আপনারা দেখেন,
আমি আপনাদের দেখাচ্ছি যে সাগর পাড়ে কিভাবে বর্গী দিয়ে মাছ ধরে। এই হলো বর্গির সুতো। এই বর্গিতে ছোট ছোট ইলিশ মাছ গাঁথি দিয়ে এখানে ফেলা রাখে। যখন জোয়ার আসে, বড় বড় মাছ ভেসে আসার সময় এই ইলিশ মাছ খাওয়ার সময় এই বর্গিতে আটক হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন জাল, এই জালে কিভাবে মাছ ধরে তা আজকে আমি আপনাদের বিস্তারিত বলবো। জোয়ার প্রভাবিত আসবে, আসার পর জোয়ার নেমে যাবে, তখন এই জালের ভিতরে বিভিন্ন ধরনের মাছ আটকে যাবে। তো মাছ কীভাবে ধরে অবশ্যই আজকে আপনাদের দেখাবো, তো চলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখি বাবু কতগুলো মাছ। এই দেখেন, এই মাছ দেখেন, দেখেন কিভাবে মাছ ধরতেছে। আমরা মাছ ধরতে পারি কিনা দেখি। ভাই কিছু আছে নাকি? বিসমিল্লাহ।
ভাই টিকটক আছে, টিকটক
হ্যাঁ, টিকটক টিকটক।
এটা ভাই
এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে বাইরে যাবে।
ভাই আনতে পারে দিছি ভাই, ভাই আমি টিকটক টিকটক করি।
ও মা
কি
ক্যারা আছে, ক্যারা ক্যারা মারলে কিন্তু পুরা দিনে যায়
লাগিয়ে দিচ্ছে একটা রে।
ভাই। দেখো
কেন আছে মনে হয় কেকড়া কেকড়া।
কেরা বলতে কি?
কাকড়া
কাঁকড়া না, এটা মাছে। কি মাছ? আচ্ছা, এই যে ইচা মাছ। এই দেখেন আমি ইচা মাছ ধরছি।
সেটাই
একটা মাছ, বড় মাছ। দেখুন এটা কি মাছ বলে? এটাকে গুল্লা মাছ বলে, গুল্লা মাছ। চট্টগ্রামের সাগর এলাকার গুল্লা মাছ। দেখেন, আমিও তো মাছ ধরতে পারি। রে আজ 4-5টা মাছ ধরে ফেলাইলাম রে। তোরা কি ধরস? আয় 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 আয়। তো কি কি ধরনের মাছ এটা থাকে? কি কি মাছ? হ্যাঁ, পাঙ্গাস মাছ আর হয় না?
এখানে পাঙ্গাস ঢুকে।
এখানে কয়েক ধরনের মাছ পাওয়া যায়, পাঙ্গাস, গল্লা, চিংড়ি, বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। তো আপনারা তো অবশ্যই দেখলেন যে কিভাবে মাছ ধরে।
কাঁচা মাছ নাই। এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, এখানে দেখ, অনেক মাছ তো। এগুলো মাছের কেজি কত করি বদ্দা? এগুলো ট্যাংরার মতো, আমাদের এলাকার ট্যাংরার মতন দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, আমাদের এলাকায় এগুলোকে বলা হয় ট্যাংরা মাছ, আর চট্টগ্রাম এলাকায় এগুলোকে বলা হয় গুল্লা মাছ। এগুলো 300 থেকে 400 টাকা কেজি। হ্যাঁ,
নাম হচ্ছে ক্যারা।
কেরা। এই চট্টগ্রামে এটাকে বলা হয় কেরা। এটার নাম কি? কেরা।
কেকড়া।
এটা কি করে?
এটা বিভিন্ন রকম
বাবা, এটা কি করে? হ্যাঁ, বলতে পারো না? তুমি ধরছো। এটাকে কেরা বলা হয় চট্টগ্রামের ভাষায়। এটা চট্টগ্রামে 700 থেকে 800 টাকা কেজি বিক্রি হয়। বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন দোকানে এই কেরাটি রান্না করে খাওয়ানো হয়।